সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন পোস্টে রোহিত শর্মা জানিয়ে দিলেন তিনি আর টেস্টে খেলবেন না। মাত্র কয়েকদিন পরেই সেই একই পথে হাঁটলেন virat kohli. একসঙ্গে টেস্ট থেকে অবসর নিলেন দুই মহাতারকা। টেস্ট ক্রিকেটে রোহিত কোহলি যুগের অবসান। দর্শকরা একদিকে আবেগে ভেসেছেন, অন্যদিকে মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু এমন এক আবেগঘন মুহূর্তে গম্ভীরের মন্তব্য যেন একেবারে আলাদা তরঙ্গ তৈরি করল। এক সাক্ষাৎকারে গম্ভীর স্পষ্ট করে বলেন, আপনি কখন খেলা শুরু করবেন আর কখন শেষ করবেন এটা একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। না কোচ, না নির্বাচক, না দেশের কেউ বলতে পারে না আপনি কখন অবসর নেবেন। এখানেই শেষ নয়। তিনি রোহিত কোহলির অবসর নিয়ে খুব একটা গুরুত্ব দিতে চাননি, বরং বললেন এটা অন্যদের জন্য বিশাল সুযোগ। গম্ভীরের ভাষায়, আমরা দুজন অভিজ্ঞ ক্রিকেটারকে ছাড়া খেলতে নামব। মাঝে মাঝে মনে হয় এটা বাকিদের কাছে বড় সুযোগ। হাত তুলে এগিয়ে এসে ওরা বলুক আমি প্রস্তুত। ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ এখন তরুণদের হাতে। গম্ভীর মনে করিয়ে দিলেন, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির সময় বুমরা ছিলেন না, তখন প্রশ্ন উঠেছিল কে হবে তার জায়গায়। কিন্তু ভারত পেয়েছিল নতুন মুখ, নতুন পারফর্মার। এইবারও গম্ভীর সেই একই বাস্তব দেখালেন, একজন বাদ গেলে আরেকজনের কাছে সুযোগ চলে আসে। এই প্রসঙ্গ উঠতেই গম্ভীর বললেন, এটি এখনও অনেক দূরের ব্যাপার, আগে রয়েছে টি-20 বিশ্বকাপ, সেটাই আমাদের কাছে বড় প্রতিযোগিতা। তাছাড়া 2027-এ নভেম্বর ডিসেম্বর আসতে এখনও 2.5 বছর বাকি। একই সঙ্গে বললেন, ভালো খেলতে থাকলে বয়স শুধুই একটা সংখ্যা। অর্থাৎ গম্ভীর বোঝালেন, রোহিত এবং কোহলি যদি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম না করতে পারেন তাহলে তাদের জায়গা 2027 বিশ্বকাপে নিশ্চিত নয়। তাহলে কি সত্যিই একটা যুগের অবসান ঘটল, নাকি এই অবসর থেকে শুরু হবে নতুন রোহিত, নতুন কোহলিদের উত্থান? গম্ভীর একদিকে যেমন বাস্তব বললেন, তেমনি অন্যদিকে তুলে ধরলেন নতুন প্রজন্মের জন্য বিশাল সুযোগের দরজা। এখন সময় তরুণদের এগিয়ে এসে বলার, আমি প্রস্তুত। আপনার মতে কে হতে পারেন রোহিত কোহলি যুগের উত্তরসূরি? শুভমন গিল, ঈশান কিষান, নাকি কেউ একেবারে নতুন মুখ? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর cricket diganto চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।